Hello guys, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে এগারোটা, এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো। I have ভিডিওটি দেখতে ভালো লাগবে। আজকে যাব ঘুরতে, আজকে না সরি কালকে যাব। আজকে তো জামা প্যান্ট সব গুছাতে হবে, একটু আইব্রো করবো, এগুলোই কাজকর্ম। আর এখন রান্না বান্না করছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো। এখানে রান্না করেছি কুমড়ো ভাজা, পটল ভাজা। এখানে দেখো কুমড়ো আলু দিয়ে, মানে এই যে কী বলে কই মাছের তরকারি, ধোঁয়ায় এরকমই। এই যেটা হচ্ছে কই মাছের তরকারি। আর এই যে এটা হচ্ছে ম্যারিনেট করে রেখেছি, মাছের ডিমের বড়া করব। কাল যাব মামার বাড়িতে, ভীষণ এক্সাইটেড। জানি না কতটা কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এবার দেখো একটু লজ্জা তো লাগে, একটু হলে অনেকটাই লজ্জা লাগে। অনেকেই জানে যে আমি ভিডিও করি, অনেক আমার দেওরগুলো মানে আমার ভিডিও ব্লগ সবাই দেখে, মামারা অবশ্যই দেখে না কেউ, কিন্তু তবু একটু লজ্জা লাগে। বাড়ির সবাই জানে যে ভিডিও করে বৌমা, কিন্তু একটু হলেও লজ্জা লাগে। যাই হোক, তো চেষ্টা করবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। তো জানি না কতটা কি শেয়ার করতে পারবো। আর যেহেতু মামাবাড়ি যাবো, আমি দুটো ব্লাউজ কিনেছি, তো তোমাদেরকে দেখাবো কী রকম কী ব্লাউজটা কিনলাম। আপাতত কিনে এনেছি, তোমাদেরকে দেখাবো ভাবছিলাম, কিন্তু এখনও শিওর না ওই দুটো ব্লাউজ নেবো কিনা। মা কাজে গেছে, মায়ের থেকে শাড়ি নেবো, মানে আমার সাজের শাড়ি আছে ওই শাড়ি, নইলে মায়ের যে মানে ঘাটে শাড়ি পেয়েছে যেগুলো, অনেক কটাই শাড়ি পেয়েছে দশ বারোটার মতন, তো তার থেকে নেবো, দেখবো ভালো লাগে কিনা শাড়ির সঙ্গে ব্লাউজগুলো। এমনি ছাপা প্রিন্টের দেখেই নিয়েছি, যেহেতু ওখানে গিয়ে রেগুলার পরবো ওই কারণে ওরকম দেখে নিয়েছি। ভালো লাগলে নেবো, আর নইলে বাদ দেবো। আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে শ্বশুরমশাইকে কালার করে দিচ্ছি। দেখো পুরো পেকে সাদা হয়ে গেছে। তো এখন আমি কালারটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে আমি মাছের ডিমের বড়াটা করবো। এমনি তরকারি সব হয়ে গেছে, ভাজা তো হয়ে গেছে। তো ভাবলাম আগে না চুলে কালারটা লাগিয়ে দিতে, আবার শুকাতেও সময় লাগবে, একেই বর্ষার সময়। তাই দেখো পুরো কালো হয়ে গেছে, দারুণ কালার এসেছিলো। কালার করতে করতে ভীষণ আমার বাবার কথা মনে পড়ছিল, কারণ আমার বাবাকেও আমি মাঝে সাঝে এইভাবে কালার করে দিতাম। খুব একটা যদিও এরকম পেকে সাদা হয়নি, একটু একটু হয়েছিল, তবে আমি চুলের কালারটা বেশি লাগাতাম। ভীষণ মনে পড়ছিল বাবার কথা। যাই হোক, ওই বাড়ির বাবা ওনার মতন আর এই বাড়ির বাবা এনার মতন। যাই হোক, পেয়েছি দুটো বাবাকেই, এটাই অনেক সৌভাগ্য।
আজকে আমার ছেলের জন্য সাজিয়ে নিয়ে এসেছি, একদমই তো অত খাবে না, শুধু এই কুমড়োটা খেতে পারে। কুমড়ো ভাজা, তারপর পটল ভাজা, বড়া, মাছের ডিম আর কই মাছ। হয়তো কুমড়োটাই খেতে পারে আর পটল। আরও একটা রেসিপি আছে, উচ্ছে আলু সিদ্ধ।
আমার ছেলেকে খাইয়ে দিয়েছি, একটুও কিছু খেতে চাইছে না। দেখো বাবা, একটা কথা বলতে দাও, আগে কথা বলি, আগে কথা বলি তারপরেই ছাড়বো।
ছাড়বই না, আগে একটা কথা বলবো তারপরেই ছাড়বো তোমাকে আমি। দাঁড়াও দেখি তোমার মুখেতে দেখাও, দেখেছো কিছুতেই একটা কথা শুনবে না। ওর এত জেদ হয়ে গেছে, মানে যেটা বলবে সেটাই করবে, যেটা চাই তো সেটা চাই, মানে দিয়ে দিয়ে তো এমন অভ্যেস করে ফেলেছি, কি করবো বলো দেন। এটা কি হয়েছে হয়েছে বলতে সকালেই দেখছি জিভের মধ্যে কি একটু বেরিয়েছে, আর তারপরে তোমার কি বলবো ঠোঁটের এই যে এখানে, এই যে ওখানে চামড়া উঠছে, চামড়া ঠিক উঠছে না, মানে একদম শর্ট টাইপের পড়ে গিয়ে একটা কথা বলতে দেখ দিয়ে দেন ওর শরীরটা ভীষণ খারাপ, ওই জন্য কিছু খেতে চাইছে না সকাল থেকেই, আর কি করেই বা খাওয়াই বলো। দেখো গাইস, আমি আর ছেলে বেরিয়ে গেছি। ছেলে সবে মাত্র ঘুম থেকে তারে তুলে নিয়ে এলাম, কারণ যাবো পাঁচটা বেজে গেছে অলরেডি, আসতেও সন্ধে হয়ে যাবে, ওই জন্য যত তাড়াতাড়ি যাবো ততই ভালো। এখন বর্ষার সময় কখন বৃষ্টি কি হয়, ছাতা কিছুই নিয়ে যাইনি। তো চলো যাওয়া যাক, চারিদিকে জল আর জল। দেখো এখানে কুমড়ো ফুলের মানে কুমড়োর বড়া করেছি, আর এটা হচ্ছে পেঁয়াজি করছি। তো পেঁয়াজি আর কুমড়োর বড়া দিয়ে ভাত খাওয়া হবে রাতে, আর আলু আর ডিম সিদ্ধ। তো গাইস এখন বাজে ঠিক দশটা, বাজতে পাঁচ মিনিট বাকি আছে। আর এখন দেখো আম খাবো, আম নিয়ে এসে কালকে বাড়ি চলে যাব, মানে মামার বাড়ি চলে যাব। আর আজকে দু কিলো আম নিয়ে এসছে, আনার কোনো মানেই ছিল না। দুপুরবেলা নিয়ে এসছে, বিকালে খেতেই ভুলে গেছে, এখন কেটে খাচ্ছি। তো চলো
চলো bye bye, tata, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।